না, বাংলাদেশের নায়িকার কথা, বাংলাদেশের নায়িকা নাই, বাংলাদেশের নায়িকা সংকট অনেক, বাংলাদেশে কোনো নায়িকা নেই, যারা আছে তারা সবাই মায়াজালে বন্দি। একটা স্ক্রিপ্ট নিয়ে মোস্তাফিজুর রহমান মানিক যাবে, তাকে বলবে আচ্ছা ঠিক আছে আমি তো গল্প বুঝি না, গল্প বোঝে আমার বড় ভাই, তাকে নিয়ে যাবো আমি। নুসরাত ফারিয়া এরকম লেভেলের সিনেমা এখনো করে নাই। অবশ্যই munna khan ভেরি এক্সটন, কেন পারবো না, সব নায়িকারই তুলতে পারবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শিওর?
না, ময়ূর আপু তো সিনিয়র, অনেক সিনিয়র, উনি তো এখন পপি এখন তো অনেকদিন ধরেই নাই, আসুক ইনশাল্লাহ, আসলে তো অবশ্যই কাজ করা হবে। হ্যাঁ, আমার স্বপ্নের নায়িকা পরিমণি ছিল, কিন্তু এখন তো দেখা যাক, এক সময় ছিল, এক সময় ছিল না, এখন এটা থাক, এটা পরে বলবো কি।
ছিল মানে এখন কি
এইটাই জীবনের প্রথম সিনেমা ঈদে আসার কারণ এইটাই যে আমি সাকিব ভাইয়ের সাথে আছে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে ছোট ভাই আসতেছে, এইটাই আর কিছু না। যেহেতু আমিও একজন শাকিবিয়ান, তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে, সে বাংলা সিনেমার পাশে ভালোভাবে থাকবে। আর ওগুলো মানুষে ভুল বলে, ওইটা এটা এটা সাকিব ভাইয়ের বিরুদ্ধে বলার মতো কারো ক্ষমতা নাই। সাকিব ভাই আমাকে ভালো করেই চিনি, কারণ তার কাছের লোক যারা সব আমার সাথে কাজ করছে। সাকিব ভাই জড়াই ধরবো একটু, সাকিব ভাই একটু জড়াই ধরে হাক করবো, আর কি করবো, সে আমার ভাই, বড় ভাই, বড় ভাই তো হাক করা যায় আর কি, ঠিক আছে, একটু দোয়া নেবো তার কাছ থেকে তো আর কি।
যদি একটু
আমার সিনেমা কেন দেখবে? ডার্ক ওয়ার্ল্ড আপনার ঘরের গল্প, ডার্ক ওয়ার্ল্ড আপনার ছেলে মেয়ে সন্তানের গল্প, ডার্ক ওয়ার্ল্ড বাংলাদেশের গল্প, ডার্ক ওয়ার্ল্ড মোস্তাফিজুর রহমান মানিকের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড দীপক খন্দকারের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড মিশা সওদাগরের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড ওপার বাংলা এপার বাংলার জনপ্রিয় নায়িকা Koushani Mukherjee র সিনেমা, এই কারণে এসে দেখবেন। আসলে এটা এটা আমি অনেকবার ক্লিয়ার করছি, মাহি আপু অনেক ভালো অভিনেত্রী বাংলাদেশের, মাহি আপুর উপরে কোনো রাগ অভিমান নাই।
জানাবেন।
আমাদের মাহি আপু যে আমাদের রেমুনেশনটা নিয়েছিল নয় লাখ টাকা সাইনিং মানি, সেটা আমাদের মাহি আপু ফেরত দিতেছে। অবশ্যই ইনশাল্লাহ মাহি আপুর কাছে যদি আমরা পরের সিনেমা নিয়ে যাই আমাদের ফিরাবে না, আমি মাহি আপুর সাথে কাজ করতে চাই, আমি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার স্বপ্নের নায়িকা পরিমণি সাকিবের বিরুদ্ধে বলার মতো কারো ক্ষমতা নাই। না, বাংলাদেশের নায়িকার কথা, বাংলাদেশের নায়িকা নাই। অবশ্যই munna khan ভেরি এক্সটন, কেন পারবো না, সব নায়িকারই তুলতে পারবো। না, প্রবাসী ভাইরা পছন্দ করবে না কেন? আমি নিজে একজন প্রবাসী, আমি একজন প্রবাসীর কষ্ট বুঝি, সো অবশ্যই আমাকে পছন্দ করবে। প্রবাসীরাই তো আমার সিনেমা ডার্ক ওয়ার্ল্ডটাকে অনেক উপরে নিয়ে যাবে, তো অবশ্যই প্রবাসী ভাইরা আমার ভালোবাসবে, কেন বাসবে না? আসলে আমি ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখছি আমি সিনেমা করবো, সিনেমায় আসবো। যেমন জসিম ভাইয়ের সিনেমা দেখতাম, মান্না ভাইয়ের সিনেমা দেখতাম, রুবেল ভাইয়ের সিনেমা দেখতাম, ইলিয়াস কাঞ্চন স্যারের সিনেমা দেখতাম, সোহেল রানা স্যারের সিনেমা দেখতাম। তো ওখান থেকে আমার স্বপ্নটা আমি বুকে লালন পালন করেছি যে আমি বাংলা সিনেমা, আমি একদিন সিনেমার নায়ক হবো, আমি একদিন সিনেমার অভিনেতা হবো। তো ওখান থেকেই আমার স্বপ্ন, ছোটোবেলা থেকেই। হ্যাঁ, ওইরকমই হাঁটতাম আর নিজে নিজে ডায়লগ বলতাম, হাঁটতাম আর মনে মনে ডায়লগ বলতাম, ওই জসিম ভাইয়ের চিৎকার, ওই মান্না ভাইয়ের চিৎকার, ওইরকম হাঁটতাম আর দিতাম। তো ওখান থেকে আমার একটা স্বপ্ন ছিল আমি বড় পর্দায় কাজ করব, বাংলাদেশ শিল্পীদের সাথে কাজ করব, বাংলাদেশ চিত্র জগতে এফডিসিতে একদিন যাব। তো ওখান থেকে আমার স্বপ্নটা। আর সেই বিশ বছর থেকে স্বপ্ন দেখতে দেখতে আজকে বিশ বছর, বিশ পাওয়া, বিশ বছর পার করে বিশ পাওয়া আসতে আমার বিশটি বছর লেগে গেছে আর কি। দেখেন, আসলে আমি তো আসলে একজন প্রবাসী, একজন প্রবাসী স্বপ্ন অনেক কিছুই থাকে। আমার স্বপ্ন আমি সিনেমার প্রযোজনা করব, সিনেমাতে অভিনয় করব, মিডিয়াতে আপনাদের সাথেই থাকবো। তো সিনেমা আমি আমার নিজের কষ্টের উপার্জিত অর্জন দিয়ে আমি সিনেমা বানাইছি। এখানে আমি আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, বাংলাদেশ শুধু আমার ঢাকাতে বাড়িই আছে, আর কোনো বিজনেস নেই। সো আমি মনে করি লাভ লস এটা হলে একমাত্র উপর আল্লাহর হাতে। আর আমার সিনেমা যদি দর্শক দেখে তো অবশ্যই আমি আরেকটা সিনেমা বানাতে পারবো, বানানোর আগ্রহ জাগবে। না আবার আবার একটু সময় নিয়ে বানাতে হবে, আবার কামাই করতে আবার বানাতে হবে, এটাই। আসলে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, বাংলাদেশে আমার কোনো জবও নাই, বাংলাদেশে আমার শুধু এই প্রযোজনা প্রতিষ্ঠানটুই আছে, আর কিছু নাই। সো এখানে কালা টাকা সাদা করার আমার কোনো, আমি এটা বুঝিও না। আমি বিদেশে থাকি, বিদেশ থেকে আমি রেমিটেন্স কামাই করে আইনি এখানে বিদেশে প্রবাস থেকে সিনেমা তৈরি করছি, এটা সবাই জানে এবং আপনারাও সবাই জানেন যে আমি ষোলো বছর ধরে বিদেশ করতে, ষোলো বছর আমি প্রবাসে আসি রানিং ষোলো বছর। ওখানেই আমার বিজনেস, কাতারে আমি বিজনেস করি, ওখানেই আমার বিজনেস।
তখন কি হবে?
মোস্তাফিজুর রহমান মানিক কিন্তু বাংলাদেশে এর আগে যতগুলো সিনেমা, আট নয়টা দশটা সিনেমা বানিয়েছে, বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করছে, অভিনেতা অভিনেত্রীদের সাথে সে তার সাথে কাজ করছে। তো সে নকল গল্প তো বানানোর প্রশ্নই ওঠে না, নকল নকল গল্প বানানোর প্রশ্ন ওঠে না। আর যদি কেউ নকল প্রমাণ করতে পারে, একটা সিন যদি নকল প্রমাণ করতে পারে, আসুক, সমস্যা নেই, তারে সব ফিরিয়ে দিব আমরা।
মানে চ্যালেঞ্জ দিতে চাচ্ছেন,
হ্যাঁ, চ্যালেঞ্জ দিলাম, যদি কেউ নকল প্রমাণ করতে পারে তাহলে তাকে পাঁচ লাখ টাকা দেওয়া পুরস্কার। আসলে এটা এটা আমি অনেকবার ক্লিয়ার করছি, মাহি আপু অনেক ভালো অভিনেত্রী, বাংলাদেশের ভালো অভিনেত্রী বলেই তাকে আমরা নিছিলাম এই সিনেমার জন্য।
জানাবেন
তো মাহি আপুর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে, কারণ আমি তো নতুন ছিলাম, একটু ইন্টারভিউতে একটু উনিশ বিশ হওয়ার কারণে সে সিনেমাটা ছেড়ে দিয়েছে। কিন্তু আমি আমি আমার টিম মনে করে তার পার্সোনাল প্রবলেমের কারণে এই সিনেমাটা ছেড়ে দিয়েছে। কিন্তু আমাদের মাহি আপুর উপরে কোনো রাগ অভিমান নাই। আমাদের মাহি আপুর যে আমাদের রেমুনেশনটা নিয়েছিল নয় লাখ টাকা সাইনিং মানি, সেটা আমাদের মাহি আপু ফেরত দিতেছে। অবশ্যই ইনশাল্লাহ মাহি আপুর কাছে যদি আমরা পরের সিনেমা নিয়ে যাই আমাদের ফিরাবে না। আমি মাহি আপুর সাথে কাজ করতে চাই, আমি করবো ইনশাল্লাহ।
তার সাথে করবেন কিনা?
এখন পরিমণির বিষয়টা, পরিমণি আপু তখনকার অনেক বিজি ছিল, তখনকার আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন তার ফ্যামিলিগত প্রবলেম, তার বেবি হয়েছিল, অনেক সমস্যা ছিল, তাই আমরা তার কাছে মানে তার কাছে তাকে আমরা নিতে পারিনি তখনকার। না, এখন যদি আমাদের সিনেমা নেক্সট সিনেমা অবশ্যই মুন্না খান মাল্টিমিডিয়া থেকে প্রতি বছরে দুইটা তিনটা একটা সিনেমা আসবে, তো অবশ্যই তার কাছে যাবো। যদি সে আমাদের গল্প দেখার পরে আমাকে যদি অ্যাকসেপ্ট করে তার সাথে অবশ্যই কাজ হবে। না, নায়িক নায়ক নায়িকা যারা অভিনেত্রী অভিনেতা তাদের কখনো মোটা হবে, আর পরিমণি মোটা না, মা মোটা হয়েছে, রাজ্যর মা মোটা হয়েছে, কিন্তু পরিমণি মোটা হয় না। পরিমণি আবার যদি গল্প যায় তার কাছে, অবশ্যই সে তার আগের জায়গায় সে ফিরে আসবে। হ্যাঁ, আমার স্বপ্নের নায়িকা পরিমণি ছিল, কিন্তু এখন তো <laughs> দেখা যাক। এক সময় ছিল, এক সময় ছিল না, এখন এটা থাক, এটা পরে বলবো কি।
ছিল মানে এখন কি?
আমি নিজে একজন শাকিবিয়ান, আমি সাকিব ভাইকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। সাকিবের তুফান দেখার পরে যদি মনে করে আমার ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা দেখার দরকার, তো অবশ্যই মানুষকে, আমার দর্শকদের বলবো এবং সাকিবিয়ানদের বলবো, আমি নিজেও একজন শাকিবিয়ান, তার আদর্শকে বুকে ধারণ করে আমি সিনেমাতে আসছি, অবশ্যই আমার সিনেমাটা একটু আপনারা দেখবেন। শাকিব খানের এই যে রাজকুমার সিনেমা, আমরা মধুমতি হলে আমাদের পুরো ডার্ক ওয়ার্ল্ড সিনেমা আমি নিজে টিকিট কেটে দেখাইছি, Rajkumar Shakib খানের প্রিয়তমা আমরা যমুনা ব্লকবাস্টার দেখি, Shakib খানের প্রিয়তমা আমরা কাতার সিনেমার ফার্স্ট শো আমি দেখছি, আমি munna khan গীতে আমি লাইভও করছি। না, Shakib খানের ছোটোবেলা যখন Shakib khan ভাইয়ের যখনকার মায়ের জিহাদ, তারপরে আপনার হিরো the superstar, তারপরে আপনার অনেক সিনেমা, মানব দানব সন্তান, অনেক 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 সিনেমা আমি Shakib খানের সিনেমা হলে গিয়ে আমি দেখছি।
হলে গিয়ে
এই জন্য আমার মায়ের হাতে মায়েরও খাইছি আমি, কেন এত সিনেমা দেখো। তো Shakib Khan ভাই অলওয়েজ সুপারস্টার এবং আমাদের সারা জীবনে আমাদের সুপারস্টার থাকবে। আরও বিশ বছর Shakib Khan ভাই মেগা স্টার হিসেবে একদম প্রতি ঈদে থাকবে, তার পাশাপাশি আমরাও থাকবো ছোটো ভাইরা। না না, এটা ভুল নিউজ, এর আগেও একটা নিউজ করছিল, পরে আমি যখন মামলা করতে গেছি তখন নিউজটার সাথে সাথে ডিলিট করে দিয়েছে। ইভেন আমি আমার ডিরেক্টর আমার টিম সবাই মামলা করতে গেছিলাম যে এই নিউজটা কেন করলো। ইভেন আমি দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ করতাম, যদি এই কথা যদি আমার কোনো ভিডিও দেখা যাবে দশ লাখ টাকা আমি তারা দেবো, Shakib ভাইয়ের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি কিনা। তো সাথে সাথে সে নিউজটা ডিলিট করে দিয়েছে। যাক, তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা, সে আমার সিনেমাটা অবশ্যই আবার পরে প্রমোশন করছে, এখনও করবে, তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে। সে বাংলা সিনেমার পাশে ভালোভাবে থাকবে, যেহেতু আমিও একজন শাকিবিয়ান। আর ওগুলো মানুষে ভুল বলে, ওটা এটা এটা সাকিবের বিরুদ্ধে বলার মতো কারো ক্ষমতা নাই। যদি সে প্রকৃত মনে যদি সে শিল্প হয়, শিল্পী হয়, তাহলে তার তার বিরুদ্ধে বলার কেউ ক্ষমতা রাখে না। না হয় না, কিন্তু সে আমাকে চিনে ভালো করে চিনে, তার আশেপাশে কাছের লোক যারা আছে তাদের সাথে সবসময় কথা হয়।
কে কিভাবে
সবাই Shakib ভাই আমাকে ভালো করে এসেছে চিনে, কারণ তার কাছের লোক যারা সব আমার সাথে কাজ করছে। Shakib ভাই জড়াই ধরবো একটু, Shakib ভাই একটু জড়াই ধরে হাক করবো, আর কি করবো, সে আমার ভাই, বড় ভাই, বড় ভাই তো হাক করা যায় আর কি, ঠিক আছে, একটু দোয়া নেবো তার কাছ থেকে তো আর। এইটাই জীবনের প্রথম সিনেমা ঈদে আসার কারণ এইটাই যে আমি Shakib ভাইয়ের সাথে আছে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে ছোট ভাই আসতেছে, এইটাই আর কিছু না। হ্যাঁ, বড় ভাই দুইশো হল পাইবে, আমি না দশটা পাবো, এই তো আর কি, ঠিক আছে। না, প্রবাসী ভাইরা পছন্দ করবে না কেন? আমি নিজে একজন প্রবাসী, আমি একজন প্রবাসীর কষ্ট বুঝি, সো অবশ্যই আমাকে পছন্দ করবে। প্রবাসীরই তো আমার সিনেমা ডার্কলটাকে অনেক উপরে নিয়ে যাবে, কারণ আমি নিজে একজন প্রবাসী, প্রবাসীর কষ্ট, প্রবাসীর সব কিছু আমি বুঝতে পারবো, কিন্তু আপনি বুঝতে পারবেন না প্রবাস না গেলে। সো আমি কষ্ট কষ্ট করে তিলে তিলে আজকে এই জায়গায় আসছি, তো অবশ্যই প্রবাসী ভাইরা আমার ভালোবাসবে, কেন বাসবে না? প্রবাসীদের দেখানোর ব্যবস্থা আমরা আগে বাংলাদেশে চলুক, বাংলাদেশ চলবে, ইন্ডিয়াতে চলবে, আমরা ইন্টারন্যাশনাল মার্কেটেও আমার ডিরেক্টর কথা বলতেছে, যেহেতু আমি এই লাইনে নতুন, এবং যারা ডিস্ট্রিবিউটর আছে তারাও কথা বলতেছে। আমাদের সিনেমাটা যদি মানুষ বলে না এটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের একটা সিনেমা munna khan বানিয়েছে, মোস্তাফিজুর রহমান বানিয়েছে, munna khan মাল্টিমিডিয়া প্রযোজনা থেকে এই ইন্টারন্যাশনাল লেভেলের একটা সিনেমা আসছে, তো অবশ্যই আমরা ইন্টারন্যাশনাল লেভেল রিলিজ দিব।
যদি একটু
আমার সিনেমা কেন দেখবে? ডার্ক ওয়ার্ল্ড আপনার ঘরের গল্প, ডার্ক ওয়ার্ল্ড আপনার ছেলে মেয়ে সন্তানের গল্প, ডার্ক ওয়ার্ল্ড বাংলাদেশের গল্প, ডার্ক ওয়ার্ল্ড মোস্তাফিজুর রহমান মানিকের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড দীপক খন্দকারের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড মিশা সওদাগরের সিনেমা, ডার্ক ওয়ার্ল্ড ওপার বাংলা এপার বাংলার জনপ্রিয় নায়িকা Koushani Mukherjee র সিনেমা, এই কারণে এসে দেখবেন। আর বাকিটা তো স্ক্রিনেই দেখতে পারবেন কি এর ভিতরে।
কিন্তু যখন
না, বাংলাদেশের নায়িকার কথা, বাংলাদেশের নায়িকা নাই, বাংলাদেশের নায়িকা সংকট অনেক, যারা আছে তারা মায়া জলে সবাই বন্দি, এটা আমি একবার স্ট্রেটলি বলবো। বাংলাদেশে কোনো নায়িকা নেই, যারা আছে তারা সবাই মায়া জলে বন্দি। একটা স্ক্রিপ্ট নিয়ে মোস্তাফিজুর রহমান মানিক যাবে, তাকে বলবে আচ্ছা ঠিক আছে আমি তো গল্প বুঝি না, গল্প বোঝে আমার বড় ভাই, তাকে নিয়ে যাবো আমি, বুঝছেন? পূজাশ্রীর ব্যাপারটা আলাদা, পূজাশ্রী তো শুরু করলো মাত্র, তারা আমি তো বলি না কেউ অসুন্দর, সবাই সুন্দর নায়িকারা, নায়িকারা সবাই নায়িকা আছে, নায়িকা সংকটে আছে।
আপনি বলেন যে
নুসরাত ফারিয়া এরকম লেভেলের সিনেমা এখনো করে নাই যে তাকে সারা জীবন মানুষ মনে রাখবে শাবনূর আপুর মতো, পপির মতো, পুনি পাপুর মতো, এরকম এখনো করে না। তবে সে অনেক ভালো অভিনেত্রী।
তার সাথে করতেন।
না, শাবনূর আপু তো এখন শুরু করে না, অনেকদিন গ্যাপ আছে না মাঝখানে, শুরু করছে পরে আমাদের সিনেমার ফিনিশ হওয়ার পরে শুরু করছে, নাহলে সবাই প্রথম আমরা শাবনূর আপুর কাছেই যাইতাম করার জন্য।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক ইনশাল্লাহ, যেহেতু মোস্তাফিজুর রহমান মানিক আমার সাথে আছে, তার সাথে একটা ফ্যামিলিগত ভালো রিলেশন আছে, অবশ্যই শাবনূর আপু যদি আমাদের নেক্সট সিনেমায় কাজ করে তাহলে প্রথমেই শাবনূর আপু থাকবে। পপি এখন তো অনেকদিন ধরেই নাই, আসুক ইনশাল্লাহ, আসলে তো অবশ্যই কাজ করা হবে। পপির সিনেমা সেই কুলি থেকে শুরু করে এমন কোনো সিনেমা নাই আমি না দেখছি। অনেক ভালো অভিনেত্রী সে, অনেক ভালো মানুষ। আমি মনে করি যদি কোনোদিন কাজ করার মানে যদি কোনোদিন কাজ করার সুযোগ পাই তার কাছে অবশ্যই করবো।
পারবেন
অবশ্যই munna khan ভেরি এক্সটন, কেন পারবো না, সব নায়িকারই তুলতে পারবো।
তাই শিওর
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, ময়ূর আপু তো সিনিয়র, অনেক সিনিয়র, উনি তো এখন না না সে করে না, সে সে করবো না কখনো, আমি মনে করি সে করবো না।
কোনো তো না
আর আমি যে যে আমি যে লেভেলের সিনেমা তৈরি করবো ওই ওই লেভেলের সিনেমা ময়ূর আপু এখনো কাজ করবো না।
সিনেমা বানায়
আমি আমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একবারে কম হলেও বছরে একটা সিনেমা আসবে, একবারে কম যদি হয়। আর যদি আমার সফলতা যদি ইনশাল্লাহ ডার্ক ওয়ার্ল্ডে ভালো হয় তাহলে দুটো করে আসবে। আচ্ছা স্যার, আপনি আমাকে একটা কথা বলেন, আপনি আজকে খানা খাইয়ে আসছেন, কালকে যে কি খানা খাবেন এটা আপনি বলতে পারবেন?
নাকি কন্টিনিউ থাকবে?
তা পারবেন না। তাহলে সিনেমা আগে আসুক মার্কেটে, সিনেমা হিট করানোর দায়িত্ব সাকিবিয়ানদের, সিনেমা হিট করানোর দায়িত্ব আমাদের সিনেমা প্রেমী দর্শকদের। আগে আমার সিনেমা ট্রেলার দেখুক, ট্রেলার দেওয়ার পর দশটা লোক অন্তত সিনেমা হল দশটা লোক যাক, দশটা লোক যদি ভালো বলে তো দশ হাজার লোক যাবে, দশ হাজার লোক ভালো বলে দশ লক্ষ লোক যাবে। এটা আমার বিশ্বাস আছে। সিনেমা যদি ভালো হয় তো অবশ্যই সিনেমা হলে লোক যাবে, সিনেমা দেখবে। দর্শকদের জন্য অগ্রিম ঈদ মুবারক। অবশ্যই দর্শক ডার্ক ওয়ার্ল্ডের পাশে থাকবে, অবশ্যই munna khan-এর পাশে থাকবে, অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা ঈদে অবশ্যই দেখবে যদি ভালো লাগে ইনশাল্লাহ। আর ভালো লাগার পরে আপনাদের Facebook থেকে নিজের জায়গা থেকে নিজে শেয়ার করবেন, নিজে রিভিউ করবেন। হ্যাঁ, আমাদের এই অনুভূতি অনেক ভালো, কারণ এই সিনেমা দেখার পরে সেন্সর বোর্ডের বা আমাদের যারা চলচ্চিত্র যারা বড় বড় মাতা, যাদের আমরা শ্রদ্ধা সম্মান করি, যারা মুরব্বিগণ আমরা বলি, তো তারা বলছে এই সিনেমাটা ঈদের সিনেমা, এটা ঈদের জন্য এই সিনেমাটা নিয়ে আসা উচিত। তো তাদের পরামর্শ দিয়ে আমি ঈদে আসতেছি আমার সিনেমা নিয়ে, ডার্ক ওয়ার্ল্ড নিয়ে। তো এদিন খুব অনুভূতি খুবই ভালো, আশা করি আমার সিনেমা মানুষ দেখবে। এবং আমার সিনেমা আমি ওই রকমই টেকনিক্যাল টেকনিক্যাল টিম নিয়ে কাজ করছি, ওই রকম পরিচালক নিয়ে কাজ করছি, ওইরকমই কাস্টিং নিয়ে কাজ করছি, ইভেন বাংলাদেশের মিশা সওদাগর ভাইয়া, দীপক খন্দকার আপু, পদ্মা মিঠু, শিবা শানু, ডন, এবং বিদেশ থেকে নায়িকাই আমি আমার সিনেমাতে কাজ করাইছি, Koushani Mukherjee. তো আমার সিনেমাতে আমি কখনো কোথাও কিছুতে কমতি রাখি নাই। ইভেন আমাদের গল্প ভেরি স্ট্রং, আল্লাহর রহমতে গল্প খুবই ভালো। আশা করি এই সিনেমাটা সবাই, এখন থেকে আমি সিনেমা নিয়ে যার সাথেই কথা বলছি সবাই এক কথাই যে সিনেমাটা ইনশাল্লাহ ভালো যাবে। না আসলে আমি কিন্তু দুই কোটি টাকা এখনো বলি না, আরও বেশি হবে। তো এখানে একজন ইন্টারন্যাশনাল নায়িকা এসে কাজ করছে আমাদের দেশে, তারপর কত প্রতিবন্ধকতা গেছে এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আমরা ফাইনালি হিসাব অবশ্যই দেবো। আর আমি বিজনেসম্যান, আমার দুই কোটি তিন কোটি টাকা এগুলো কোনো বিষয় না। আমি সিনেমা করব, আমার সিনেমা আমার স্বপ্নের লক্ষ্যে আমি পৌঁছাবো, আর সেটা আমি হালাল টাকা দিয়ে, আমি নিজের কষ্টের উপার্জিত টাকা দিয়ে আমি আসছি এখানে। এখানে আমার আর কোনো না। আপনি বাংলাদেশের টেকনিশিয়ানরা কিন্তু ভালো কাজ করতে পারে, অনেকেই বলে অনেক রকম আমাদের বাংলাদেশের টেকনিশিয়ান বলে সে, কিন্তু আমি বলবো কি, আপনি যদি বাংলাদেশের টেকনিশিয়ানকে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলেন আমাকে একটা কাজ করে দেন, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকারই কাজ হবে। আর আপনি যদি বলেন যা লাগে আমি দেবো, আপনি ভালো একটা সিনেমা বানান, তো আমার ডিরেক্টরকে আমি বলছি যা লাগে আমি দেবো, আপনি ভালো একটা সিনেমা বানান। আমার ডিরেক্টরকে আমি ডাইরেকশন দিছি, আমার ডিরেক্টর আমার সিনেমাকে ডাইরেকশন দিছে, তো প্রযোজক হিসেবে আমি দিছি আর কি। তো আমার সাথে যারা টেকনিক্যাল টিমে যারা কাজ করছে, ফাইট ডিরেক্টর বলেন, ড্যান্স ডিরেক্টর বলেন, সবাই আমাকে অনেক হেল্প করছে। আর আমি বলছি ভালো একটা সিনেমা বানানোর জন্য যা লাগে আমি দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই। মানিক ভাইকে যখন আমি বলছি যে আমি একটা সিনেমা বানাইতেছি, সিনেমাটা অ্যাকশন সিনেমা হবে। যেমন আমরা একটা জিনিস, আমরা ছোটোবেলা থেকে বাইরে বড় হয়েছি, বড় হওয়ার পর ওখানে কিন্তু আমরা সবসময় তামিল সিনেমা দেখি, সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখি, কানাডিয়ান সিনেমা দেখি, হলিউড দেখি, বলিউড দেখি, এগুলোই কিন্তু আমরা এখন বর্তমান ইয়ং জেনারেশনে অভ্যস্ত। তো আমি বাংলাদেশের গল্পে, বাংলাদেশের মামাটির দেশের সিনেমা করতে গিয়ে জাস্ট আমরা প্যাটার্নটা একটু চেঞ্জ করে, লুক টুক চেঞ্জ করে, মানে যাতে আমাদের রুচিটা ওই জায়গায় যেয়ে পড়ে আর কি, এরকমের। কিন্তু সিনেমা, পুরো সিনেমাটা বাংলাদেশের সিনেমা, মৌলিক গল্পের সিনেমা, আমরা জাস্ট লুক টুক একটু চেঞ্জ করছি।